হাই গাইজ, আজকে আমি তোমাদেরকে নিয়ে যাব একেবারে বলতে পারো চায়ের ভূস্বর্গতে। এখানে চা, মকটেল, কফি, মিল্কশেক সমস্তটাই তোমরা পেয়ে যাবে একটা ভীষণ অ্যাফোর্ডেবল বাজেটে। আর দেখতে পাচ্ছ তো কি সুন্দর একটা অ্যাম্বিয়েন্স, তাই দেরি না করে চলো ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমি এসেছি চায়ের ধাবাতে। আর এই চায়ের ধাবার লোকেশনটা আমি একদম এন্ডে বলবো, কিন্তু সবার আগে তোমাদেরকে দেখাবো যে ঢুকে তোমরা কি দেখতে পারবে। ঠিক যখন ঢুকবে এন্ট্রেন্সে, এই বাঁদিকে দেখতে পাচ্ছ এই লম্বা জায়গাটা, এটা কিন্তু পুরো একটা বলতে পারো কাইন্ড অফ রুফটপ মাচা করা আছে, বিশাল বড় এরিয়া, স্পেশিয়াস ভীষণ। তো এখানে কিন্তু তোমরা আসতে পারো, তোমরা তোমাদের ফ্যামিলিকে নিয়ে, বাচ্চাদেরকে নিয়ে, প্রিয় মানুষের সাথে অবশ্যই আসতে পারো এবং সময় কাটাতে পারো, কারণ জায়গাটা অনেক বড়। অ্যান্ড এখানে বাচ্চাদের জন্য খেলার দোলনা আছে অ্যান্ড বিভিন্ন বিভিন্ন আরও তোমার স্পোর্টস অ্যাক্টিভিটিস আছে, তো বাচ্চারা সেখানে এঙ্গেজ থাকতে পারে। আর তোমরা যদি বাচ্চাদেরকে না নিয়ে আসো, তোমরা যদি তোমাদের লাভড ওয়ান্সদের সাথে আসো, তাহলেও কিন্তু এখানে ভীষণ সুন্দর একটা টাইম স্পেন্ড করতে পারবে। স্পেশালি সন্ধেবেলা এলে তোমাদের ভালো লাগবে, কারণ তখন লাইটস অফ হয়ে যায়, চারিদিকে লাইট জ্বলে। অ্যান্ড এখানে কিন্তু মানে ছাতার তলাতেও বসতে পারো। বিভিন্ন অ্যাকচুয়ালি সিটিং অ্যারেঞ্জমেন্ট ভীষণ আলাদা। এটা হচ্ছে দেখতে পাচ্ছ পার্কিং এরিয়া, ঠিক আছে, গাড়ি বাইক যেটাই আনো না কেন পার্ক করতে পারবে। এটা হচ্ছে মেনু। যদি তোমরা ভালো করে দেখো মেনুটা, তাহলে দেখতে পারবে ম্যাক্সিমাম সমস্ত চা কফি এভরিথিং আন্ডার 100 আছে এখানে। খুবই একটা দুটো এখানে 150, 120 এরকম আছে। তোমাদেরকে প্রথমে অর্ডার দিতে হবে, অর্ডার দিয়ে বিল পেমেন্ট করবে, তোমরা বলবে তোমরা কোথায় বসছো। এখানে প্রত্যেকটা টেবিল বা কেবিন মতো যেগুলো আছে সেইগুলোতে কিন্তু নাম্বারিং আছে। নাম্বারিং অনুযায়ী তোমরা বলবে তোমরা কোথায় বসবে, অ্যান্ড ওনাদের স্টাফ কিন্তু যেটাই তোমরা অর্ডার করো না কেন সেটা তোমাদের কেবিনে বা টেবিলে গিয়ে পৌঁছে দিয়ে আসবে। তো আমার এই জায়গাটা ভীষণই ভালো লেগেছে। অ্যান্ড রাতের বেলা গেছিলাম, তো চারিদিকে এত আলো ছিল না, মানে দেখতে জায়গাটা আরও বেশি সুন্দর লাগছিল। তো আমি চলে গেছিলাম, আমি তো বসেছিলাম কেবিনে, আমি রুফটপে যাইনি। আমার অ্যাকচুয়ালি নিচে কেবিনে বসতে বেশি আমি ভালো লাগে বা প্রেফার করি। এটা এই নিয়ে আমার থার্ড ভিজিট এখানে, অ্যান্ড আমি ভীষণ মজা করেছি এখানে। আর এখানে না কনস্ট্যান্ট এরা এত সুন্দর সুদিং কিছু মিউজিক চালায় অলওয়েজ, তো খুবই ভালো লাগে। এখানে এরকম লাইট আছে দেখতে পাচ্ছ প্রত্যেকটা কেবিনের মধ্যে, তোমরা চাইলে স্মোক করতে পারো। আমরা অর্ডার করেছিলাম হট চকলেট। এর আগে যখন আমি এসেছিলাম সেবার আমি দুধ চা আর pan fried momo order করেছিলাম, সেটাও বেশ ভালো খেতে ছিল। অ্যান্ড এই হট চকলেটটা নিয়েছে 60 রুপিস অনলি।
তো তোমরা বলো তোমরা কে কে এখানে আসতে চাও। আর হ্যাঁ, আরেকটা ইম্পর্টেন্ট কথা, তোমাদের যদি মনে হয় যে তোমরা কোনো ইভেন্ট অর্গানাইজ করবে, বার্থডে পার্টি হোক, অ্যানিভার্সারি হোক, it can be anything, তো তোমরা যদি মনে করো এরকম কিছু অর্গানাইজ করবে, because জায়গাটা অনেক স্পেশিয়াস অ্যান্ড এখানে কিন্তু ইভেন্টের জন্য জায়গা ভাড়া দেওয়া হয়, তো তাহলে তোমরা যোগাযোগ করতে পারো। আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি কিভাবে তোমরা যোগাযোগ করবে, কোথায় আসবে। এটা কিন্তু হচ্ছে শ্যামনগর, এটা হচ্ছে বাসুদেবপুর মোড়ে আছে। তোমাদেরকে এখানে স্ক্রিনশটটা নিয়ে নিও, তাহলে তোমরা বুঝতে পারবে অ্যান্ড কন্ট্যাক্টও করতে পারবে। এখানে আমরা যখন এসেছিলাম আমরা কল্যাণী এক্সপ্রেসওয়ে দিয়ে গেছি, তো তোমরা চাইলে নিশ্চয়ই আসতে পারো। অবশ্যই জানিও যে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর এরকমই travel and food related videos দেখার জন্য আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো। আর তোমরা আমাকে অলওয়েজ এরকম মোটিভেশন দাও বলে আমি আরও ভালো ভালো ভিডিওস নিয়ে আসতে পারি। Thanks for watching guys, love you all, bye.